আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন যা এদেশের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে পাঁচই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয় এটি একটি প্রতিজ্ঞা গণজাগরণের উপাখ্যান এবং ফেসিবাদী শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন আজ আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি উনিশশো সালের স্বাধীনতা যুদ্ধের সকল মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উনিশশো সালে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের জনগণ সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল লাখো প্রাণীর বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু স্বাধীনতার অর্ধ শতাব্দী পরেও এ দেশের মানুষ সুবিচার ও গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে বৈষম্যের শিকার হয়েছে দু হাজার চব্বিশ সালের উত্তাল জুলাই ছিল বাংলাদেশের ইতিহাসে এক সংকটময় অধ্যায় ষোলো বছরের পঞ্জীভূত ক্ষোভের বহিপ্রকাশ এদেশের এই বিপুল সংখ্যক তরুণরা ষোলো বছর ধরে ক্রমাগত হতাশায় নিমজ্জিত ছিল ভালো ফলাফল করিও চাকরির জন্য হতাশীনদের দুয়ারে দুয়ারে ঘুরেছে চাকরিকে ঘিরে তৈরি হয়েছিল দুর্নীতি প্রীতি আর তদ্বির বাণিজ্য যে তরুণ ঘুষ দিতে পারেনি এলাকার মাফিয়াদের সঙ্গে সক্ষ গড়ে তুলতে পারেনি চাকরি হয়নি সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি যেটা মূলত ছিল দুর্নীতি ও প্রীতির আরেকটা হাতিয়ার এর বিরুদ্ধে তরুণ সমাজ দীর্ঘদিন ধরে প্রতিবাদ বিক্ষোভ করলেও ফেসিবাদ এই শাসকের টনক নড়েনি দীর্ঘ এই সময় প্রতিটি সেক্টরে কয়েম করে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল যারা আর্থিক অন্যান্য সুবিধার বিনিময়ে স্বৈরাচারের পক্ষে কথা বলবে কাজ করবে স্বৈরাচারের পক্ষের সঙ্গী হলেই তার চাকরি হবে কাজ মিলবে সরকারি প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান অর্থনৈতিক প্রতিষ্ঠান এমনকি বিচার ব্যবস্থা আইনশৃঙ্খলা বাহিনী গণমাধ্যম ও সাংস্কৃতিক মন্ডলেও এই ধরনের সুবিধাভোগী শ্রেণী তৈরি হয়েছিল এদেশের গরিব মেহনতি মানুষের পয়সা লুট করে তাদের এক একজন টাকার সীমাহীন দুর্নীতির কবলে পড়ে অর্থনীতি ভেঙে পড়ে এই যুগে প্রতিটি ন্যায্য দাবি প্রতিবাদ বিক্ষোভ চলাকালে পুলিশের পাশাপাশি দলীয় সন্ত্রাসীরা অস্ত্র হাতে আন্দোলনকারীদের পিটিয়েছে গত ষোলো বছরে যারাই সরকারের সমালোচনা করেছে নাগরিকদের অধিকারের পক্ষে কথা বলেছে তাদেরকে গ্রেফতার অথবা গুম করা হয়েছে লাখ লাখ বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের নির্বিচারে আটক গ্রেফতার করা হয়েছে এই ভয়াবহ পরিস্থিতিতে চব্বিশের জুলাইয়ে দেশের ছাত্র সমাজ তরুণ প্রজন্ম সাধারণ মানুষ সবাই একত্রিত হয় এক নতুন দিনের প্রত্যাশায় সমস্যারে তারা বলে উঠে এবার ফেসিবাদকে যেতে হবে তবু দেশের মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল ফেসিবাদী সরকার তারা নির্বিচারে গুলি করেছে গ্রেফতার করেছে ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডের তথ্য লুকাতে চেয়েছে রাতের রন্ধকারে এলাকা এলাকায় অভিযান চালিয়ে ছাত্রদের আটক করেছে গুলিবুদ্ধ আহতদের তারা হাসপাতালে চিকিৎসা নিতে হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন আহতদের ভর্তি না করা হয় কী কারণে বহু মানুষ চিকিৎসা না পেয়ে চিরতরে দৃষ্টি হারিয়েছে পঙ্গু হয়েছে আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাদের আত্মার মাত্র আত্মা জুলাইয়ে যারা আহত হয়েছেন চিরতরে পঙ্গু হয়েছেন দৃষ্টি হারিয়েছেন জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই জাতি আপনাদের কাছে চির থাকবে গত বছর ডিসেম্বর মাসে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার আহতদের কল্যাণ ও যাবতীয় বিষয়দের প্রশাসনিক দায়িত্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা হয়েছে এখন পর্যন্ত আটশো ছত্রিশটি শহীদ পরিবারের মধ্যে সাতশো পঁচাত্তরটি শহীদ পরিবারকে মোট আটানব্বই কোটি চল্লিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাংক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি বিষয় নিষ্পত্তির সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে এর পাশাপাশি আহত আটশো জুলাই যোদ্ধাকে তিনটি ক্যাটেগরিতে নগদ টাকা ও চেক বাবদ মোট একশো তিপ্পান্ন কোটি চার লাখ টাকা প্রদান করা হয়েছে এর মধ্যে আটাত্তর জন অতি গুরুতর আহত জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর থাইল্যান্ড তুরস্ক এবং রাশিয়া উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং চিকিৎসা বাবদ কোটি লাখ ব্যয় হয়েছে জেলা উপজেলা পর্যায়ের সকল সরকারি হাসপাতাল বা ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল এবং সরকার কর্তৃক নির্ধারিত বিশেষায়িত হাসপাতালগুলোতে সকল শ্রেণির আহত জুলাই যোদ্ধাদের অগ্রাধিকার ব্যক্তিতে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত গেছে সরকারের পক্ষ থেকে জুলাই শহীদ ও আহতদের জন্য আরো নানা উদ্যোগ নেওয়া হচ্ছে তবে জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন এই দেশকে আমরা একটি সত্যিকারের জনকল্যাণকর দেশ হিসেবে গড়ে তুলতে পারব আজ আমরা কেবল অতীত স্মরণ করতে আসেনি আমরা একটি শপথ গ্রহণ করতে এসেছি শপথ এই আমরা কোনো ধরনের নিপীড়নের কাছে মাথা নোয়াবো না আমরা প্রতিষ্ঠা করব একটা জবদিহিমূলক মানবিক গণতান্ত্রিক এবং বৈষম্যহীন রাষ্ট্র এমন রাষ্ট্র যা সবসময় জনকল্যাণে কাজ করবে জুলাই শহীদদের আত্মত্যাগ আমরা বৃথা যেতে দেব না তাদের আত্মত্যাগই হবে আমাদের পথ চলার প্রেরণা তাদের স্বপ্নই হবে আমাদের আগামী বাংলাদেশের নির্মাণ রেখা আজকের এই দিনে এতেই হোক আমাদের শপথ মহান আল্লাহ আমাদের সহায়গ আল্লাহ হাফিজ